ঘন অরণ্যের মাঝে একদিন দেখা হয়ে গেল বাঘ এবং সিংহের। দুজনেই ছিল নিজেদের অঞ্চলের রাজা। বনের পশুরা এটা আগেই জানতো, একদিন এদের মধ্যে সংঘর্ষ হবেই। তবে তারা এমন লড়াই দেখেনি আগে। সিংহ গর্জন করে বলল, এই বন আমার, আমি এখানে রাজত্ব করি বহু বছর। বাঘ ঠান্ডা স্বরে জবাব দিল, তোমার রাজত্ব তোমার এলাকায় থাক, কিন্তু এই বনের বড় একটা অংশ আমার নিয়ন্ত্রণে চলে। বনের পশুরা ভয়ে কাঁপছিল, কেউ একপাশে লুকিয়ে, কেউ গাছে উঠে চুপচাপ দেখছিল। লড়াই শুরু হলো। বাঘ প্রথমে ঝাঁপিয়ে পড়ল, তার নখ সিংহের কাঁধ ছিঁড়ে ফেলল। সিংহ পিছিয়ে না থেকে গর্জন করে বাঘের ঘাড়ে কামড় বসালো। ঘন্টার পর ঘন্টা চলল তাদের মারাত্মক সংঘর্ষ। চারদিক কেঁপে উঠল তাদের গর্জনে আর ধ্বংসে। শেষমেশ দুজনেই ক্লান্ত হয়ে পড়ল। রক্তাক্ত শরীরে দাঁড়িয়ে তারা একে অপরের দিকে তাকালো। তখনই একটি বৃদ্ধ হাতি এসে বলল, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে রাজা হও, বন কারো একার নয়। বাঘ আর সিংহ একে অপরের দিকে তাকিয়ে বুঝল, লড়াই শুধু ক্ষয় হয়, জয় নয়। তারা সিদ্ধান্ত নিল, বনের দায়িত্ব ভাগ করে নেবে, পূর্ব অংশ বাঘের, পশ্চিম অংশ সিংহের। সেই থেকে বনে শান্তি ফিরে এলো, পশুরা আবার নির্ভয়ে চলাফেরা করতে লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।